আবু বকর কেন কান্দ? আবু বকর সিদ্দিক বলেন, নবীজি আমি কবরে কেমনে থাকবো গো, কবরে কেমন কইরা গো আল্লাহর কাছে আমি হিসাব দিব। হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন হিসাব যখন নিতে চাবে গো, আমি কেমন করে হিসাব দিব? এই ডরে এই ভয়ে আমি আল্লাহর দরবারে কান্দি। দেখি আমার আল্লাহ আমাকে ক্ষমা করে দেয়নি। আমার নবী চোখের পানি রাখতে পারে নাই, আমার নবী চোখের পানি ছেড়ে দিয়া নবী ডাক দিয়ে বলে, আবু বকর শুনো গো, আমার হাতে প্রথম পুরুষের মধ্যে প্রথম কালিমা পড়নেওয়ালা তুমি আবু বকর সিদ্দিক। এ আবু বকর, আমার পাশে কেউ নাই, কেউ নাই, সবাই আমার দুশ্মনী করে। এই সময় সর্বপ্রথম তুমি কালিমা পড়ে গো আমার কাছে তুমি মুসলমান হয়েছ। ও আবু বকর, মক্কা থেকে মদিনার হিজরতের সময় আমার নবীর জন্য কি করেছে? আল্লাহর নবী বলে, বলে আমি আবু বকর না হইয়া তোর মতো গাছ তোলার কোনো সমস্যা ছিল না, কিন্তু আমি মানুষ, আমি মরার পরে আল্লাহ আমার হিসাব নিব, আমি কেমনে হিসাব দিব গো? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা জমিনের মধ্যে পড়া গইরে গইরে কান্দে। নবীজির দরবারে খবর গেল, নবী গো, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা তিনি কান্দে, জমিনে গয়নায়া গয়নায়া কান্দে। আমার নবী সাহাবায়ে কেরামকে ডাক দিয়ে বলল, কিরে সাহাবীরা, তোমরা যাও গো, আমার সাহাবী আবু বকরকে ধরে নিয়ে আসো। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমার আপনার নবীর কাছে সাহাবায়ে কেরাম নিয়ে গেল। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না দেখে রে নবীজি বলেন, আবু বকর গো, কেন কান্দ গো? আবু বকর সিদ্দিক বলেন, নবীজি আমি কবরে কেমনে থাকবো গো, কবরে কেমন কইরা গো আল্লাহর কাছে আমি হিসাব দিব। হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন হিসাব যখন নিতে চাবে গো, আমি কেমন করে হিসাব দিব? এই ডরে এই ভয়ে আমি আল্লাহর দরবারে কান্দি। দেখি আমার আল্লাহ আমাকে ক্ষমা করে দেয়নি। আমার নবী চোখের পানি রাখতে পারে নাই, আমার নবী চোখের পানি ছেড়ে দিয়া নবী ডাক দিয়ে বলে, আবু বকর শুনো গো, আমার হাতে প্রথম পুরুষের মধ্যে প্রথম কালিমা পড়নেওয়ালা তুমি আবু বকর সিদ্দিক। এ আবু বকর, আমার পাশে কেউ নাই, কেউ নাই, সবাই আমার দুশ্মনী করে। এই সময় সর্বপ্রথম তুমি কালিমা পড়ে গো আমার কাছে তুমি মুসলমান হয়েছ। ও আবু বকর, মক্কা থেকে মদিনার হিজরতের সময় আমার নবীর জন্য কি করেছে? আল্লাহর নবী বলেন, আমার আবু বকরের নেক যদি এক পাল্লায় দেওয়া হয়, তামাম পৃথিবীর কিয়ামত পর্যন্ত সবার নেক যদি আর পাল্লায় দেওয়া হয়, আমার আবু বকরের নেকের পাল্লাটা সবার চাইতে ভারী হয়ে যাবে। ভাইয়েরা আমার, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা নবীজিকে বলেন, নবীজি আমি কবরকে বড় ভয় পাই, আমি কেমনে থাকবো কবরের ভিতরে? ডাইনে মাটি বামে মাটি, নিচে মাটির বিছানা, উপরে কাঁচা বাঁশের সাইমানা। ঠিক কিনা জোরে কন?